নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি Pabitra Biswas, একজন Pharmacist. আজকে আমি আপনাদের এই ভিডিওটিতে কয়েকটি ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো আপনারা নিকটবর্তী ফার্মাসি থেকে কিনে বাড়িতে রাখতে পারেন এবং হঠাৎ করে কেউ যদি বিশেষ করে রাত্রিবেলা যদি অসুস্থ হয়ে পড়েন বা যে কোনো সময় যদি অসুস্থ হয়ে পড়েন, তাহলে সেই ওষুধগুলো সেবন করালে তিনি সুস্থ হয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথম যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা মনে করুন হঠাৎ করে যদি কোনো ব্যক্তির জ্বর চলে আসে বা মাথা ব্যথা হয় বা শরীরে যদি হালকা ব্যথা থাকে, তাহলে আপনারা বাড়িতে প্যারাসিটামল কিনে রাখতে পারেন। প্যারাসিটামল 500 মিলিগ্রাম, 650 মিলিগ্রাম এবং 1000 মিলিগ্রামের হতে পারে। প্যারাসিটামল যেটা প্রতি কেজি ওজনে 10 থেকে 15 মিলিগ্রাম দেওয়ার প্রয়োজন হয়। মনে রাখবেন যে প্রত্যেকটা ডোজের মাঝখানে যে সময় গ্যাপিংটা সেটা হচ্ছে 4 ঘন্টা অন্তর অন্তর আপনি দিতে পারেন, দিনে 3 থেকে 4 বার। প্যারাসিটামল শরীরে জ্বর, ব্যথা, শরীরে হালকা ব্যথা সব কিছু কমাতে সাহায্য করে, কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে প্যারাসিটামল, সেটাকে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক বলা হয়। অ্যানালজেসিক মানে ব্যথাটাকে কমাবে এবং অ্যান্টিপাইরেটিক মানে শরীরের তাপমাত্রা যদি স্বাভাবিক অবস্থা থেকে বেশি বেড়ে যায় তাহলে সেটাকে কমিয়ে আনতে সাহায্য করে। এরপর মনে করুন কোনো ব্যক্তির হঠাৎ করে কোথাও ব্যথা হচ্ছে, শরীরে যে কোনো জায়গায়, হাঁটুতে, কোমরে, পায়ে বা কোথাও চোট লেগে ব্যথা, তো সেই ব্যথাটাকে কমানোর জন্য যে ওষুধগুলো আপনারা নেবেন সেগুলো কি আইবুপ্রোফেন, অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, এই ধরনের non steroidal anti inflammatory drugs যেগুলো রয়েছে সেগুলো কিনে আপনারা বাড়িতে রাখতে পারেন। এই ওষুধগুলো খাওয়ার যে ডোজ সেটা হচ্ছে দিনে দুবার করে খাওয়ার পর দেওয়া হয়, BDPC অথবা SOS, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী ওষুধগুলো দেওয়া হবে। কিন্তু মনে রাখবেন এই ধরনের ব্যথার ওষুধ সেবন করলে এর সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদের একটি করে গ্যাসের ওষুধ খেতে হবে। এরপর মনে করুন যে কোনো ব্যক্তির হঠাৎ করে গ্যাসের সমস্যা হচ্ছে। গ্যাসের সমস্যা মানে বুকে জ্বালা পোড়া বা মুখ দিয়ে টক জল ওঠা বা গ্যাসের কারণে বদহজম যদি এরকম হয়, তাহলে সেই ধরনের ব্যক্তিরা আপনারা কী করবেন, বাড়িতে গ্যাসের ওষুধের মধ্যে দু ধরনের ওষুধ আসে, একটাকে বলা হয় PPI মানে প্রোটন পাম্প ইনহিবিটার হিসাবে যে ওষুধগুলো আপনারা কিনতে পারবেন, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল, এসোমপ্রাজল, এই ধরনের গ্যাসের ওষুধ কিন্তু আপনারা কিনে রাখতে পারেন। যে ওষুধটা খাওয়ার যে ডোজ সেটা হচ্ছে সকালে একটা করে বাসি পেটে খাবেন, বা যদি খুব বেশি অসুবিধা হয় তাহলে সকালে একটা সন্ধ্যায় একটা খাওয়ার মোটামুটি 30 মিনিট আগে খেতে হবে। এগুলোকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটার। এছাড়া আরেকটা রয়েছে যেটাকে বলা হয় H2 receptor blocker, তার মধ্যে র্যানিটিডিন, ফ্যামোটিডিন, সিমেটিডিন এই ওষুধগুলো আসে। যেগুলো ওষুধ খাওয়ার যে নিয়ম সেটা একই রকম, সকালে একটা করে বাসি পেটে খেতে পারেন অথবা দিনে দুবার খাওয়ার আগে আপনারা খেতে পারেন।
এবার মনে করুন যে কোনো ব্যক্তির বমি ভাব লাগছে বা বমি হচ্ছে, তাহলে কি করে আটকাবেন আপনি? তো বাড়িতে আপনার ডোমপেরিডন বা ওন্ডেনসেট্রন নামে যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো আপনারা রাখতে পারেন। কারণ ডোমপেরিডন বা ওন্ডেনসেট্রনকে বলা হয় অ্যান্টি এমেটিক এবং প্রোকাইনেটিক ড্রাগ, যেগুলো কি করবে, বমি ভাব হওয়া বা বমিটাকে আটকে দেবে। তো এই ওষুধটা খাওয়ার যে ডোজ সেটা হচ্ছে একটা করে ট্যাবলেট দিনে 3বার আপনারা খাওয়ার আগে খেতে পারেন, খাওয়ার মোটামুটি 30 থেকে 45 মিনিট আগে। বা অনেক ব্যক্তিরা যারা বাসে উঠতে গেলে আপনাদের বমি ভাব হয় তারাও কিন্তু এই ধরনের ওষুধ খেতে পারেন, ডোমপেরিডন বা ওন্ডেনসেট্রন। এরপর মনে করুন যে কোনো ব্যক্তির পেটে ব্যথা হচ্ছে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, বা অনেক মহিলারা রয়েছেন যাদের মাসিক চক্র যখন শুরু হয় তখন পেটের ব্যথা হয়। তো ওই ধরনের সমস্যার জন্য আপনারা বাড়িতে ড্রোটাভেরিন ওষুধ পাওয়া যায়, যেটাকে অ্যান্টি স্প্যাসমোডিক ড্রাগ বলা হয়, সেই ওষুধগুলো আপনারা রাখতে পারেন। ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড বা ডাইসাইক্লোমিন, এই প্রিপারেশনের ওষুধগুলো পেটে ব্যথা কমানোর জন্য দেওয়া হয়। এই ওষুধগুলোর যে ডোজ সেটা হচ্ছে দিনে দুবার করে খেতে বলা হয়, অথবা প্রয়োজন অনুযায়ী বা ব্যথা যদি খুব বেশি হয় তাহলে সেবন করতে দেওয়া হয়। মনে রাখবেন, ব্যথার ওষুধের সঙ্গে অবশ্যই আপনাকে একটা করে গ্যাসের ওষুধ কিন্তু খেতে হবে। পেটে ব্যথার ওষুধটা কী করে, স্মুথ মাসলকে কী করে দেয়, কন্ট্রাকশনটাকে কমিয়ে দেয়। যে কন্ট্রাকশন বা স্প্যাজমের কারণে পেটে ব্যথা হয় সেটা অনেকটা আরাম দেয়, যার ফলে আর পেটে ব্যথা কিন্তু হয় না। এরপর যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত। কারণ মনে করুন আপনাদের বাড়িতে যে কোনো বয়সের ব্যক্তি, বিশেষভাগ বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন, তাদের বুকে যদি হঠাৎ করে ব্যথা হয় এবং আপনি মনে করুন গ্যাসের ওষুধ খাওয়ালেন, তারপর মনে করুন বুকের ব্যথাটা একভাবে হয়ে যাচ্ছে, তাহলে আপনার দেরি না করে সঙ্গে সঙ্গে অ্যাসপিরিন ওষুধটা খাইয়ে দেবেন। কারণ এই অ্যাসপিরিন ওষুধটা বুকের হার্ট অ্যাটাক থেকে কিন্তু সেই ব্যক্তিকে বাঁচিয়ে দেবে এবং তৎক্ষণাৎ আপনার দেরি না করে নিকটবর্তী হাসপাতালে কিন্তু নিয়ে যাবেন। কারণ অ্যাসপিরিন ওষুধ মানে এই ওষুধটা কিন্তু অ্যান্টি প্লেটলেট মানে প্লেটলেটের কাজ করে। প্লেটলেট মানে অণুচক্রিকা, অণুচক্রিকা কী করে, ব্লাড রক্তকে তঞ্চন হতে সাহায্য করে। তো রক্ত তঞ্চন যেন না হয়ে জমার জন্য বেঁধে না যায় রক্তনালীর মধ্যে, এটা কিন্তু সেই কাজটা করবে। অ্যাসপিরিন ওষুধটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে কিন্তু থাকা উচিত, কারণ এটা বুকের ব্যথাটা কিন্তু অনেকটা কমিয়ে দেবে, যাতে হার্ট অ্যাটাক যেন না হয় বা না চলে আসে। পর মনে করুন যে কোনো ব্যক্তির ডায়রিয়া হয়ে গেছে বা লুজ মোশন মানে পাতলা পায়খানা বা আমসা হয়েছে বা হঠাৎ করে বদহজম হয়ে গেছে যার কারণে পাতলা পায়খানা হচ্ছে, তো আপনারা কী করবেন, বাড়িতে নরফ্লক্সাসিন বা মেট্রোনিডাজল বা ওফ্লক্সাসিন বা ওনিডাজল যুক্ত ওষুধ রাখতে পারেন। তো নরফ্লক্সাসিন এবং মেট্রোনিডাজলটা আপনারা প্রায় বাড়িতে বা ফার্মাসিতে কিনতে পাবেন। তো যে ওষুধটা খাওয়ার যে ডোজ সেটা হচ্ছে দিনে দুবার করে খাওয়ার পর দেওয়া হয়, কন্টিনিউ 3 থেকে 5 দিন কিন্তু ওষুধটা সেবন করতে দেওয়া হয় কোর্সটাকে কমপ্লিট করার জন্য। নরফ্লক্সাসিন 400 মিলিগ্রাম, মেট্রোনিডাজল যেটা 200 400 এই প্রিপারেশন কিন্তু হয়ে থাকে। তো এই পাতলা পায়খানার ওষুধ খাওয়ানোর পাশাপাশি সেই ব্যক্তিকে অবশ্যই আপনারা ORS খাওয়াবেন। ORS মানে হচ্ছে ওরাল রিহাইড্রেশন সল্ট সলিউশন, যেটা আপনারা পাউডার ফর্মে বা লিকুইড ফর্মে পেয়ে যাবেন। তো এই পাউডারটাকে আপনারা 1 লিটার, একটা পাউডার 1 লিটার ফুটন্ত জলকে ঠান্ডা করে সেটার মধ্যে মিশিয়ে খাবেন। সারাদিনে চেষ্টা করবেন 1 থেকে 2টো ORS অর্থাৎ 1 থেকে 3 লিটার জল যেন পান করানো হয়, যাতে শরীরটা কি হয়ে যায়, ডিহাইড্রেশন যেন না হয়ে যায়, শরীরে যেন জলের ঘাটতি যেন না হয়ে যায়। তার জন্য এই ORSটা কিন্তু সেই জলের ঘাটতিটাকে পূরণ করবে এবং শরীরের মধ্যে এনার্জি বা ইলেকট্রোলাইটসের প্রয়োজনীয়তাটাকে অর্থাৎ অভাবটাকে কমিয়ে দেবে। এই ধরনের পায়খানার ওষুধের পাশাপাশি অবশ্যই আপনারা প্রি এবং প্রোবায়োটিক ওষুধ খাবেন, যেটা বিফিল্যাক নামে পরিচিত। এই ধরনের ক্যাপসুল কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন, সেটা খাওয়ালে কিন্তু অনেকটা উপকার হবে। এরপর যে ওষুধটার কথা আমরা বলবো সেই ওষুধটা মনে করুন হঠাৎ করে কোনো ব্যক্তির যদি প্রচণ্ড মাথা ঘোরে বা মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, এরকম যদি সিচুয়েশন হয়, তাহলে আপনারা বাড়িতে সিনারিজিন 25 মিলিগ্রামের ওষুধ বা প্রোক্লোরোপেরাজিন 5 মিলিগ্রামের ওষুধ কিন্তু কিনতে পারবেন মার্কেটে, যেটা ভারতের মধ্যে স্টারজেরন ট্যাবলেট বা ডিজিরন ট্যাবলেট বা এস্টেমিডিল MD নামে কিন্তু পরিচিত রয়েছে। সেই ওষুধটা একটা করে ট্যাবলেট দিনে দুবার করে খেতে দেবেন, তাহলে মাথা ঘোরাটা কিন্তু অনেকটা কমে যাবে। মনে করুন কোনো ব্যক্তি কোথাও যদি হঠাৎ করে পুড়ে যায় বা গরম জল পড়ে বা ছ্যাঁকা লাগে, তাহলে আপনারা বাড়িতে এক ধরনের জেল রাখবেন, সিলভারন জেল। সেই সিলভারন জেলটা লাগানোর আগে বা যেখানে পুড়ে গেছে সেখানে আপনারা ঠান্ডা জল দেবেন ঢেলে, তারপর কিছুক্ষণ পর সেই সিলভারন জেলটা কিন্তু লাগিয়ে দেবেন। সিলভারন জেলটা হালকা করে লাগিয়ে দেবেন, যার ফলে কী হবে, পোড়া ঘাটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। এবং মনে করুন কোথাও যদি হঠাৎ করে কেটে যায় বা ছুলে যায়, যদি রক্তপাত হয়, তাহলে আপনারা পভিডিন আয়োডিন ওয়েনমেন্ট বাড়িতে রাখবেন। কোথাও কেটে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে লাগিয়ে দিতে পারবেন। এছাড়া আপনারা অ্যান্টিবায়োটিক ওয়েনমেন্ট হিসাবে মুপিরোসিন প্রিপারেশনের যে মলমগুলো হয় সেগুলো কিন্তু রাখতে পারেন, সেগুলো কিন্তু খুব ভালো কাজ করে ঘা শুকানোর ক্ষেত্রে। সেটা ভারতের টি ব্যাগ বা মুপি নামে কিন্তু পরিচিত। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এবং বলে রাখি, এই ধরনের ওষুধগুলো খাওয়ানোর পর তারপর যদি খুব অতিরিক্ত সমস্যা হয়, তাহলে আপনারা কিন্তু অবশ্যই দেরি না করে শীঘ্রই আপনাদের নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র অথবা হাসপাতালে কিন্তু সেই রুগীকে বা আপনার যদি নিজেরই অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু চলে যাবেন।